হৃদয়ে মাটি ও মানুষ।
মানুষ শহরমুখী হচ্ছে স্বাভাবিক কারণেই, নগর শহরের পরিধি বাড়ছে, গ্রামগুলোকে গ্রাস করে নিচ্ছে বসতি, নগর, রাস্তাঘাট, কলকারখানা। এভাবে চললে তো একটা সময় এসে তো খাদ্যের ঘাটতি হতে পারে। যদিও বিজ্ঞান তার উৎকর্ষ সাধিত হচ্ছে, অল্প জায়গায় অনেক বেশি খাবার উৎপাদন হচ্ছে, এগুলো সব কিছু মিলিয়ে তারপর একটা আশঙ্কা থাকে। আমি আপনাদের সাথে কথা বলছি ঢাকার সাভারের বিরুলিয়া থেকে। চারিদিকে অসংখ্য খালি প্লট, হাউজিং এস্টেটের নানান ধরনের বরাদ্দের প্লট, হ্যাঁ, বিভিন্ন আকারের বরাদ্দের প্লট। শুধু এটাই না, এটা শুধু একটা নমুনা আপনাকে আমি দেখাচ্ছি। এরকম সারা ঢাকা শহর এবং তার আশপাশে মিলিয়ে সরকারের রেজিস্টারকৃত এরকম বিভিন্ন আকারের প্লট আছে প্রায় সাত লক্ষের উপরে। এটি শুধু ঢাকার কথা বললাম। আর বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায়ও তো হাউজিং স্টেট এভাবে আছে, যাদের যাদেরও এরকম অসংখ্য প্লট। তো এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, এই প্লটগুলো কেনার পরে একটা দীর্ঘ সময় মালিক এভাবে খালি ফেলে রেখে দেয়, কিন্তু একসময় এগুলো কৃষি জমি ছিল কিংবা জলা ছিল, এখান থেকে উৎপাদন হতো। এই খালি পড়ে থাকার ফলে দীর্ঘদিন যাবৎ এখানে ফসল উৎপাদন হয় না। কেউ কেউ আছেন যারা আমরা পূর্বাঞ্চলে দেখেছি যে অনেকে ওই খালি প্লটগুলোতে একটা উৎপাদনের ভেতরে নিয়ে এসছে, বা স্থানীয় জনগণ ওই খালি প্লটগুলো ক্রেতার কাছ থেকে নিয়ে হয়তো সে সেখান থেকে শাকসবজি উৎপাদন করছেন। বিরুলিয়া আসার কারণ হচ্ছে এক তরুণ, শিক্ষিত এক তরুণ আধুনিক উদ্যোক্তা, তিনি নাম তার মিজানুর রহমান বিজয়, ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে জড়িত ছিলেন। তিনি হঠাৎ মনে করলেন যে খালি প্লটগুলোতে এবার ফেলে না রেখে যদি তাদেরকে উদ্বুদ্ধ করা যায়, তাহলে পরিকল্পিতভাবে অর্গ্যানিক জৈব শাকসবজি ফলমূল উৎপাদন করা যায়, তাহলে এখান থেকে একটা ভালো ফলাফল আসতে পারে, মানুষ উদ্বুদ্ধ হতে পারে। এবং মানুষকে তিনি এটা উদ্বুদ্ধ করার জন্য নমুনা তৈরি করলেন যে কী কী করবে, কি কি পদ্ধতিতে করবে, প্রশিক্ষণ প্রয়োজন হবে এবং তার রক্ষণাবেক্ষণের দরকার হবে এবং তাকে প্রযুক্তিগত সহায়তা দিতে হবে। সেরকম একটি মডেল তিনি বিরুলিয়ায় তার একটি প্লটে, দশ শতাংশের একটি প্লটে তিনি করেছেন, যেটা দেখানোর জন্যই আজকে আমি আপনাদেরকে এই বিরুলিয়াতে নিয়ে এসেছি। ওই যে টিনের বাড়িটি দেখা যাচ্ছে, এই বাড়িটি আমরা সাধারণত দেখে থাকি বিক্রমপুরের টিনের চালা বাড়িগুলো, সেই জায়গাতে তিনি এই কাজটি করেছেন। আমি সেটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাবো সেখানে। চলুন। সবগুলো খালি প্লট লক্ষ্য করুন, এরকম শত শত লক্ষ লক্ষ প্লট সারা বাংলাদেশে। যাই হোক, আজকের এই প্রতিবেদনটি যদি যারা এভাবে প্লট খালি ফেলে রেখেছেন তাদেরকে সামান্যতম উদ্বুদ্ধ করে, তাহলে নিশ্চয়ই আমাদের এই প্রতিবেদনটি সফল হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই আপনার গবেষণা। ছোট্ট একটি বাড়ি, মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী কাঠ টিনের দোতলা বাড়ি। বাড়িটিকে ঘিরে চারদিকে কৃষি আয়োজন। আয়োজনগুলো সবই মাটিতে নয়, কোনোটি মাটিতে, কোনোটি বিশেষ কাঠামোর ভেতরে ঊর্ধ্বমুখী ফসল বিন্যাস। এটি একটি মডেল বলা যেতে পারে, ছোট্ট একটি জায়গায় বৈচিত্র্যময় কৃষির আয়োজন। কিন্তু এই কাজটি কোনো সৌখিনতা থেকে নয়, বরং একটি চার সদস্যের পরিবারের প্রাত্যহিক খাদ্য এবং পুষ্টি চাহিদার চুলচেরা হিসাব করেই এভাবে কৃষিকাজের ব্যবস্থা করেছেন মিজানুর রহমান বিজয়। এ সময়ের একজন কর্মজীবী এবং উচ্চাকাঙ্ক্ষী তরুণ হিসেবে তার এই উদ্যোগের সঙ্গে যুক্ত হয়েছে সুদীর্ঘ একটি স্বপ্ন। রয়েছে আমাদের কৃষি ও খাদ্য নিরাপত্তার সঙ্গে নাগরিক জীবনকে আরও যুক্ত করার গভীর প্রয়াস। চলুন সামান্য এই দশ কাঠার কৃষি বৈচিত্র্যের ভেতরে ভ্রমণ করা যাক।
আমরা যেটা বলছি যে মাত্র দশ শতাংশ জায়গা চার সদস্যের একটা পরিবারের জন্য সারা বছরের ফল, সবজি, মাছ এবং আমরা যেটা কার্বোহাইড্রেট ধান যেটা আমরা দিয়েছি এবং সম্পূর্ণ অর্গানিকভাবে পাওয়া সম্ভব, আমরা সেই ডিজাইনটাই এখানে আমরা করেছি এবং আমরা যদি আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। আমি একটু যদি আপনাকে একটু স্যার একটু বলি, আমরা বাউন্ডারিটাকে আমরা চুজ করেছি ড্রাগনের জন্য। এরপরেই আমরা দিয়েছি হলো পাপাইয়া বা পেঁপে, যেটা আমরাকে বলি পেঁপেটা। এই পেঁপেটা হচ্ছে যে মাত্র চার ছয় চার থেকে ছয় মাসে আমরা ফলন পেতে পারি এবং আমরা যদি এমনভাবে ডিজাইন করি যে উচ্চ মূল্যেরটা পাশাপাশি হচ্ছে যে আপনার আমাদের দেশি জাতটা, মানে আমি হাইব্রিড আর দেশি জাতের কম্বিনেশনটা বলতে চাচ্ছি, যদি আমরা করতে পারি সেই ক্ষেত্রে আমরা কিছু এক বছরের গাছ হবে, পরে সাধারণত মারা যাবে, আমরা ওগুলো কেটে ফেলে দেই, বাকিগুলো কিন্তু দুই বছর তিন বছর কোনো কোনোটা চার বছর আপনার ধরবে।
আপনি কি জমিটার ভিতরে লেয়ার করে করে করছেন?
হ্যাঁ, আমরা লেয়ারটা করার হচ্ছে যে মানে এটা ইউটিলাইজ করা, প্রপার ইউটিলাইজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা তিন ফলটাকে আমরা এখানে নিয়ে আসছি।
তিন, ওকে, হ্যাঁ,
তিন ফল, আপনারা জানেন যে তিন ফলকে এখন উচ্চ মূল্যের ফল বলা হয়, তো যে কারণে আমাদের এখানে তিনের যে ইয়াটা আছে, তিন কিন্তু সারা বছর ফলে।
ড্রাগন,
আমাদের এই ভ্যারাইটিটা তো ফলছে না, কিন্তু অন্য ভ্যারাইটিটা স্যার আপনি দেখবেন যে সারা বছর আমরা এখান থেকে ফলন পাচ্ছি। আর তিনের যেটা হচ্ছে যে গ্রাফটিং করাটা অনেক ইজি, এখান থেকে আমরা আলাদা এক্সট্রা আর্ন করতে পারি, কারণ তিনের চারাটার মূল্য বেশি আছে। তারপরে আমরা করেছি হলো কাঁঠাল। এই কাঁঠাল গাছগুলা যদিও এক বছরই, এটা দুই বছর থেকে আমরা আশা করছি ফল ধরবে। কাঁঠালটা হচ্ছে হলো বারো মাসি কাঁঠাল কিন্তু স্যার, এগুলো ultra high density fruits farming, যেটা যেহেতু আমাদের জায়গা কম, আলট্রা হাই ডেন্সিটি হচ্ছে যে নয় ছয় বা অর্থাৎ তিন ফিট আর এদিকে হচ্ছে নয় ফিট ক্লোজ ডিস্টেন্সে, এবং গাছগুলোকে আমরা অনেক বেশি বড় হতে দেই না।
জি, আচ্ছা, হ্যাঁ, জি, ক্লোজ ডিস্টেন্সে, হ্যাঁ।
এটা আমরা আমাদের আমের ক্ষেত্রেও করেছি। ফ্রুটিং আসবে।
এই গাছের বয়স কত?
এটা এক বছর।
এক বছর।
এগুলো কিন্তু কলমের গাছ স্যার, এটা কলমের গাছ, এক বছরের হয়েছে।
জি, বুঝতে পারছি।
আমাদের ইয়ে হচ্ছে দুই বছরের মধ্যে ফলন আসবে।
আপনি একইভাবে এই টোটাল জিনিসটা চারিদিক দিয়ে করছেন, তাই তো?
চারিদিক দিয়ে করেছি, পাপায়াও আমরা চারিদিক দিয়ে করেছি।
আচ্ছা, এবার আসেন।
মাঝখানের জায়গাটাকে আমরা আমরা আসলে আমাদের আমের যেটা আমের ফলন ফলনটা আমরা দেখতে চেয়েছি স্যার।
জি,
এরকম একটা আমড়া গাছই একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। এখানে যে ফার্টিলাইজারটা আমরা সারটা ব্যবহার করি সেটা সম্পূর্ণ অর্গানিক সার। আমরা শুকনো গোবরটা ইউজ করি, তারপরে ভার্মি কম্পোস্ট যেটা, কেঁচো সার যেটা, সেটা ইউজ করি। আর আমাদের এই হাউসের যে পানিটা হয়, এই পানিটা কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়। যদিও আমরা এটা এই পানিটাকে রিসাইকেল করি, ওই পানিটা আমরা হয়তো উইকলি আমরা দিয়ে দিই।
ওকে
মূলত আমাদের ফার্টিলাইজার বলতে এইটাই।
ওকে, গেল আপনার দশ শতকের ভেতরে আপনার ছয়ের মতো গেল, আর বাকিটাতে আপনি কি করছেন?
আর জি আচ্ছা, আমরা চাইলে একটা ঘর করতে পারি। ঘরটা আমরা ঘরের নিচের অংশটা আমরা ইউজ করতে পারি। ঘর যদি আমরা না করি তাহলে ওখানে আমরা গ্রিন হাউস করতে পারি।
দর্শক, সময় যত যান্ত্রিক হয়ে উঠছে, আমাদের স্বপ্ন তত ছোট হয়ে যাচ্ছে। জীবন জীবিকার সঙ্গে সঙ্গে একটি মাথা গোঁজার ঠাঁই আমাদের অনিবার্য একটি প্রত্যাশা। যেভাবেই হোক একখণ্ড জমিকে নিজের অধিকারভুক্ত করার প্রতিযোগিতা চলছে এখন দেশব্যাপী। জমি ও আবাসনের বহু প্রকল্প দেশে। রাজধানী ঢাকা পূর্ণ হওয়ার পর এখন ঢাকার আশপাশের বিস্তীর্ণ এলাকা। অবশ্য প্লট বাণিজ্য এখন ঢাকার আশপাশের এলাকা থেকে বিভাগীয় শহর হয়ে এখন জেলা এবং উপজেলা শহরেও ছড়িয়ে পড়েছে। উপর থেকে বহু খণ্ড খণ্ড জমির যে চেহারা আমরা দেখছি, এটি একটি বাণিজ্যিক প্লটেরই চিত্র। আগেই বলেছি, ঢাকার আশেপাশে এই বাণিজ্যিক এবং পতিত প্লটের সংখ্যা সাত লাখের মতো। এক হিসেবে দেখা যায় সারা দেশে এখন বিক্রয় করা এরকম বাণিজ্যিক প্লটের সংখ্যা দশ লাখের উপরে। এগুলো বিক্রির আগের মুহূর্তেও কৃষি জমিই ছিল, এখন ছোট ছোট খণ্ডে প্রাচীরে ঘেরা অকৃষি জমিতে পরিণত হয়েছে। আমরা কিছুদিন আগে একটি প্রতিবেদন তুলে ধরেছিলাম ঢাকার পূর্বাচল থেকে। একসময় কৃষি সমৃদ্ধ গ্রাম থেকে এখন মহানগরীর নূতন বাস্তবতার মধ্যে এসে গেছে হাজার হাজার বিঘা জমি। সেখানে একের পর এক অট্টালিকা উঠছে, ফসলি অস্তিত্ব হারিয়ে যাচ্ছে দিনের পর দিন। আমরা যারা প্লট কিনেছি তারা একমাত্র ভবন তৈরি করা ছাড়া এই একখণ্ড জমিটির অন্য কোনো মূল্যায়ন করতে পারছি না, কোনো ব্যবহারও করতে পারছি না। ঠিক এই জায়গাতেই এক সমন্বিত কৃষি মডেল নিয়ে এসছেন মিজানুর রহমান বিজয়।
মাত্র দশ শতাংশের এই চৌহদ্দির ভেতরে তিনি শুধু ধান, সবজি এবং ফল ফসলই রাখেননি, এখানে তিনি ব্যবস্থা রেখেছেন মাছ চাষেরও।
অ্যাকোয়াপনিক সিস্টেমে আপনি স্যার এগুলো অনেক দেখিয়েছেন, জানেন। মূলত যেটা হচ্ছে যে আমরা এখানে যেই মাছটা সবাই সারা পৃথিবীতে অ্যাকোয়াপনিকের জন্য তেলাপিয়ার উপরে নির্ভর করে। আমরা এখানে আমাদের যে হারায় যাচ্ছে যে দুইটা মাছ, বিশেষ করে ক্যাটফিশ, ক্যাটফিশ বলতে আমি শিং মাছ, মাগুর মাছ, দেশি যেটা, সেটা দিয়ে আমরা করেছি এবং এটার রেজাল্ট স্যার আপনি দেখেছেন, ধানের রেজাল্টটা আপনি দেখছেন। এগুলা আসলে স্যার আপনাকে রাখা দেখানোর জন্য রাখতে রাখতে নষ্ট হয়ে গেছে, পাখি খেয়ে ফেলে, আমরা পাখি আটকাই না। এটা দ্বিতীয়বার আসছে এই রেজাল্টটা। এবং ধানে এই বেডগুলো মূলত আমরা ধানের জন্য করেছি। এটা হলো ব্ল্যাক রাইস।
এখানে ব্ল্যাক রাইস
এই দুইটা বেডে যদি ব্ল্যাক রাইস করি স্যার, আমরা বিশ কেজি প্রতি হারভেস্টে আমরা পাই রাইস কেজি।
কটা হারভেস্ট করে?
এটা বছরে দুইটা করা যায় স্যার। একটা তো স্যার আমরা গাছ থেকেই করলাম, তখন কিন্তু ফলন অনেক তাড়াতাড়ি হয়। আগে যদি চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস লেগে যায়, এখানে এসে দুই আড়াই মাসের নেক্সট ফলনটা আমরা পেয়ে যাই।
ওইটার পানিটাই তো এখানে আসছে, তাই না?
জি স্যার, ওইটার পানিটাকে আমরা এটাই খাদ্য, অন্য কোনো ইয়ে কিছু দিচ্ছি না।
সেটাই ফার্টিলাইজার, সেটাই খাদ্য, সেটাই পুষ্টি। আপনি কি দিচ্ছেন এক্সট্রা, কি খাবার দিচ্ছেন?
আমরা এই গাছকে কোনো এক্সট্রা খাবার দেই না স্যার। এই জন্য আমি আপনি স্যার আমাদের গাছের স্বাস্থ্য আল্লাহর রহমতে দেখেন।
জি হ্যাঁ
এবং হাইড্রোপনিক্সের সাথে এটা তফাৎ যেটা হচ্ছে, মূল তফাৎ হাইড্রোপনিক্সের প্রত্যেকটা জিনিসে আপনি লিপি ভেজিটেবলের জন্য যে ফর্মুলাটা স্যার আমরা করি, সেটা কিন্তু আমরা ওই ফ্রুটিংয়ের জন্য ইউজ করতে পারি না, সেটা আমরা ধানের জন্য করতে পারি না।
জি
এখানে কিন্তু ওই বিষয়টা নাই স্যার।
হুম
এটা আমার প্রত্যেকটা জিনিসই আমি ফ্রুটিংও পাবো, আমি ভেজিটেবলও ইউজ করতে পারবো এবং আমার এই পুরো বিষয়টা আমার অর্গ্যানিকলি থাকতেছে।
জি।
প্রথম দিকে মাছের হয়তো যারা নতুন শুরু করেন তাদের কিছু মর্টালিটির বিষয় থাকে। এই মর্টালিটির বিষয়টা স্যার নলেজের অভাবের কারণে আমাদের ক্ষেত্রেও হয়েছে, কিন্তু এখন কিন্তু স্যার আমাদের গত ছয় মাসেও আমাদের একটা মাছ মারা যাওয়ার কোনো রেকর্ড নাই। অ্যাকোয়াপনিক্সে মোটামুটি চার ভাগে স্যার আমরা ফিল্টিং সিস্টেমটা ইউজ করি, ফোর স্টেজ ফিল্টিং সিস্টেম। আপনি রেস সিস্টেমে স্যার যেই ফিল্টিং সিস্টেমটা হয় সেই ফিল্টিং সিস্টেমটাই আমরা এখানে ইউজ করি।
বিজয় বলছেন, এখানে ঊর্ধ্বমুখী কৃষি সম্প্রসারণের চার রকমের প্রতিষ্ঠিত প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন তিনি।
এই গ্রিন হাউসটা আমাদের দুইশো স্কোয়ার ফিট, দুইশো স্কোয়ার ফিটে আমরা অ্যারোফোনিক সিস্টেমে টাওয়ার বেজে অ্যারোফোনিক সিস্টেম যেটা, সেটা আমরা করেছি। এবার আমরা স্ট্রবেরি ট্রাই করছি স্যার, আমরা এর আগে করি নাই, স্ট্রবেরি ট্রাই করছি এবং এইটা চারাটা আমরা সাত ছয় সাত দিন হয়েছে আমরা বসিয়েছি। আমরা যতটুকু আমরা পড়াশোনা করেছি তাতে স্ট্রবেরি এখানে হওয়ার কথা, কিন্তু এটাও অ্যাকোয়াফোনিক এবং অর্গ্যানিকভাবে যদি ফলনটা হয় তাহলে স্যার রিমার্কেবল একটা বিষয় হবে। আমরা যেহেতু এটা রেজাল্ট পাই নাই আমরা সেটা করতে চাই না, বাট আমরা ট্রাই করেছি। কিন্তু এখানে যদি স্যার আমি একেবারে আমাদের কমন জিনিস ধনে পাতাটা যদি করি, আমাদের অ্যাসেসমেন্ট হচ্ছে ইন্টারন্যাশনালি যেটা হচ্ছে যে অ্যারোফোনিকের যদি আমরা আট ফিট টাওয়ার ইউজ করি এক হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনার পাঁচ হাজার এরকম ইয়ে করতে করা যায়, চারা লাগানো যায়।
চারা লাগানো,
এই পাঁচ হাজার চারা যদি হয় তাহলে আমাদের কম বেশি এক টন ধইনা হবে। এখানে দেখেন স্যার, আমরা একটা ছোট্ট উঠানের মতো রেখেছি। এই উঠানে উঠানটাকে আমরা কিচেনও করব, আমরা ভবিষ্যতে এখানে একটা ছোট্ট কিচেন করব, সেই কারণে আমরা রেখেছি। এখন আমরা গাছের চারাগুলা করছি।
জি
আপনি স্যার এখানে এটা যদি একটু দেখেন, এটা স্যার বায়োফনিক। আমরা যে চারটা মর ইয়ে করি, বায়োফনিকটা হচ্ছে কি স্যার, আমরা ওই মাছের পুটাকেই কনসেন্ট্রেট করে ফেলি সানলাইট দিয়ে।
জি বায়ো
মাছের পুটা যখন ফাইনাল স্টেজে আমাদের গাছে যায়, ওইখান থেকে আমরা এটা কালেক্ট করি, কালেক্ট করে এটাকে সানলাইট দিয়ে কনসেন্ট্রেট করি।
জি
কারণ ছাদে যারা অর্গানিক করতে চায় তাদের জন্য কিন্তু এই এত এত পানি, মাছের পানি নেওয়া সম্ভব না। আবার অনেকে মাছ করবে না কিন্তু অর্গানিক করতে চায় আমাদের এই টাওয়ারটা নিয়ে, তখন এই সলিউশনটা আমরা তাকে দিচ্ছি। এই বায়োফোনিকটা স্যার আল্লাহর রহমতে খুবই সফল একটা হয়েছে আমাদের দেশের জন্য। হাইড্রোপনিক স্যার আমাদের পাশে আছে। হাইড্রোপনিকটা কিন্তু স্যার কেমিক্যাল দিয়ে করি, আমরাও করি। যেমন স্যার এটা টোটালি হাইড্রোপনিক সিস্টেম, এবং এখানে আমাদের যে আমাদের নিজস্ব ফর্মুলা আছে এবং আমরা বাইরে থেকেও ফর্মুলা নিয়ে আসি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্যার আমরা ট্রেনিং রাখছি, যে আমাদের এটা কেনারও দরকার নাই। আমরা চাই যে আমাদের এখানেই আমরা ট্রেনিংয়ের অ্যারেঞ্জমেন্ট করেছি, ওনারা ট্রেনিং নিয়ে দুই দিনের একটা ট্রেনিং নিয়ে ওনারা নিজেই এটা বানাতে পারেন, একদম ওনাদের হাতে কলমে ট্রেনিংয়ের আমরা ইয়েটা রেখেছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগ নিয়ে পড়াশোনা বিজয়ের এ যুগের বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং বাজার পরিস্থিতি সম্পর্কে বেশ ভালো ধারণা তার। নিজের রয়েছে একটি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, সেখান থেকে এমন একটি স্বপ্নের যাত্রা।
আমরা যখন ছোটবেলা থেকে বিকশিত হচ্ছি তখন থেকেই আপনার প্রোগ্রামগুলো দেখে ইয়ে করে আমাদের মনের মধ্যে কৃষির কিন্তু একটা বীজ আমরা বপন করেছি। আপনি হচ্ছেন সেই মানুষ যে আমরা দেখেছি যে ড্রয়িং রুমের মধ্যে কিন্তু মুরগি পালন করার সাকসেস আপনার আছে। তো এই যে জি স্যার, আমাদের আমার এখনো স্পষ্ট মনে আছে, এবং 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 সেই যে ড্রয়িং রুমে যে মুরগি পালন করতে পারে, এই যে মোটিভেশনাল জায়গাটা আপনার আপনাকে আল্লাহ দিয়েছেন স্যার।
মিসেস জামানের মুরগির খামার, হাকিম আলীর মৎস্য খামার, মিসেস জামান।
বীজ তো আমরা যে কোনো ফলের ক্ষেত্রে তো বীজ বপনটাই তো মূল বিষয়। কৃষির বীজটা যদি আপনার মধ্যে থাকে, আপনি যেটা দিয়ে দিয়েছেন সবার মধ্যে, সেই বীজটাই কিন্তু এক্সপ্লোর করেছে। তখন দেখলাম যে এইটা আমরা যে কথাটা বলি যে চার সদস্যের একটা পরিবারের সারা বছরের অর্গানিক স্যার, অর্গানিক ফল, ফসল এবং সবজি পাওয়া সম্ভব, মাছ পাওয়া সম্ভব। চারটা জিনিস নিয়ে রিসার্চ করেছি স্যার, হাইড্রোপনিক্স, অ্যাকোয়াফোনিক, বায়োফোনিক আর হচ্ছে অ্যারোফোনিক সিস্টেম। অ্যারোফোনিক সিস্টেমটা স্যার আমাদের জন্য এত বেশি উপকারী, কারণ হচ্ছে যে এর এভরি ইঞ্চি জায়গা আমরা ইউজ করতে পারি। আমরা অ্যারোফোনিকে কিন্তু অর্গানিকলি করছি, আমরা এমন না যে অ্যারোফোনিক আমরা হাইড্রোফোনিক স্টাইলে করছি, তা না। কিন্তু আমরা হাইড্রোফোনিকটা রেখেছি কি জন্য স্যার, ইনভেস্টমেন্টটা কম লাগে, ইনিশিয়াল ইনভেস্টমেন্ট অনেক কম লাগে।
অন্য অনেক ব্যবসা বাণিজ্য থাকতে আবাসিক প্লট ক্রেতাদের জমিতে কৃষিতে উদ্বুদ্ধ করার এই আয়োজনের ভেতর দিয়ে তিনি কি অর্জন করতে চান?
আমাদের পাশে এই যে খালি প্লটগুলো বছরের পর বছর পড়ে থাকে, অথচ আমরা কিন্তু খাদ্য নিরাপত্তার একটা ঝুঁকির মধ্যে আছি। এই যে লক্ষ লক্ষ প্লটগুলো আমাদের আছে, আমরা যদি একটু সচেতন হই, এর কিছু অংশ যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে যেটা হবে কি, আমাদের প্রথম কথা হচ্ছে যে খাদ্য নিরাপত্তা একটা বড় ধরনের আমরা ইয়া অবদান রাখতে পারবো। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যে জিনিসটা করেছেন, যে কৃষির বীজটা যেটা বুনেছেন, সেই বীজটা এখন আরও বেশি, অনেক বেশি ইয়া হতে পারে এই বিষয়টার মাধ্যমে। কারণ হচ্ছে নগর কৃষিতে আপনি স্যার ছাদ কৃষিটাও কভার করেছেন, ছাদ কৃষি এখন একটা বড় ভূমিকা রাখছে।
আন্দোলন চলে যাচ্ছে। হ্যাঁ,
এর সাথে যদি স্যার এইটাকে আপনি যোগ করেন, তাহলে যেটা হবে, এই যে বিশাল প্লটগুলো আনইউটিলাইজ পড়ে আছে, এইটাকে ব্যবহার করা সম্ভব স্যার। ছাদের ক্ষেত্রে অনেক কিছু আমরা ওই আমাদের মানে ওজনের কারণে বা ছাদের পরিবেশের কারণে, পাশের বিল্ডিংগুলো অনেক লম্বা হওয়ার কারণে অনেক সময় আমরা কাঙ্ক্ষিত ফলন পেতে পারি না, কিন্তু এখানে আমরা সেটা সম্ভব।
আপনি বলছেন খালি প্লটগুলো যারা ফেলে রাখছে তারা না রেখে এটাকে এভাবে ইউটিলাইজ করতে পারে।
জি স্যার।
প্রশ্নটা হচ্ছে সে কি করে করবে? সে তার জন্য, এটার জন্য তার ট্রেনিংয়ের দরকার হবে, এটার জন্য তার প্রযুক্তিকে জানতে হবে, অ্যাকোয়ার করতে হবে প্রযুক্তিটাকে। তো সে কি এত শ্রম ব্যয় করবে এখানে?
সরকারের একটা অলরেডি একটা প্রকল্প আছে, পাশাপাশি হচ্ছে যে কেউ যদি আমাদের সহযোগিতাও চায় সেটা আমরা করতে পারবো। এটা নিয়ে অন্যরাও যারা কাজ করছেন, জি আমরা ট্রেনিং দিচ্ছি স্যার,
তার মানে আপনারা ট্রেনিং দিচ্ছেন, তাহলে আপনারা কি ইনস্টলেশন করছেন?
আমরা ইনস্টলেশনও করছি স্যার,
আচ্ছা, ও সব পুরো প্যাকেজটাই দিচ্ছেন আপনারা?
আমরা পুরো পুরো প্যাকেজটাও দিচ্ছি। কেউ যদি মনে করে যে না ইনস্টলেশন আমাদের থেকে নিবে না, শুধু ট্রেনিংটা নিবে, আমরা এখানে একেবারে হাতে কলমে তাকে ট্রেন, পাঁচ দিনের একটা ট্রেনিং আমরা ইয়ে করছি হাতে কলমে। উনি বা তার প্রতিনিধি, যার প্লটের মালিক বা তার প্রতিনিধি এসে হাতে কলমে ট্রেনিংটা নিয়ে যাবেন, নিয়ে উনি এখানে করবেন। আর ওখানে যে ম্যান পাওয়ারের বিষয়টা আছে, জনবল, প্রশিক্ষিত জনবলের বিষয়, সেটাও আমরা কিন্তু ওনাকে দিয়ে দিচ্ছি।
এই প্রতিবেদনের ভেতর দিয়ে একটি তথ্য আমরা বিশ্লেষণ করার চেষ্টা করেছি, তা হলো সারা দেশে এখন পতিত আবাসিক প্লট রয়েছে সতেরো লাখ। আনুমানিক এই সতেরো লাখ প্লটের আয়তন কমপক্ষে পাঁচ লাখ বিঘা। এই পাঁচ লাখ বিঘা জমিতে এমন সমন্বিত আয়োজন করা গেলে আমাদের ধানে, মাছে, সবজি এবং ফল ফসল উৎপাদনে নতুন এক দৃষ্টান্ত গড়ে উঠবে। এখানে উদ্যোক্তা বিজয় যে হিসেব দেখাচ্ছেন তাতে দেখা যাচ্ছে এই উৎপাদন মডেল সারা দেশে ছড়িয়ে দিতে পারলে অতিরিক্ত পাঁচ লাখ টন রপ্তানিযোগ্য চাল উৎপাদন সম্ভব। এছাড়া কমপক্ষে পাঁচ লাখ মেট্রিক টন মাছ, পাঁচ লাখ মেট্রিক টন সবজি এবং ফল মশলা উৎপাদনও সম্ভব। এই উদ্যোক্তা বলছেন এক বিঘা জমিতে পঞ্চাশটি ধানের বেড, পঞ্চাশটি মাছের হাউস, পঞ্চাশটি সবজি বেড এবং দশটি ভার্টিক্যাল গ্রো বেড প্রস্তুত করতে সব মিলিয়ে ব্যয় হতে পারে বিশ লাখ টাকার মতো। তার হিসেবে এই বিনিয়োগ আট থেকে দশ মাসের মধ্যে তুলে আনা সম্ভব।
প্রশ্ন হলো, এই কৃষির আয়োজনে অংশ নিয়ে প্রতিটি কাজ দক্ষতার সঙ্গে সম্পন্ন করা নিয়ে। এর জন্য প্রয়োজন সঠিক প্রশিক্ষণ এবং সম্যক জ্ঞান, প্রয়োজন মাটি এবং কৃষির প্রতি দায়বদ্ধতা। আমরা আশা করব কোনো উদ্যোক্তা এই ধরনের উদ্যোগ গ্রহণ করার আগে অবশ্যই সঠিক এবং সম্যক ধারণা নেবেন। একই সঙ্গে সুস্থ এবং সঠিক চারা নির্বাচনের ক্ষেত্রে সচেতন হবেন। বর্তমান সময়ের এই উদ্যোগগুলোর মধ্য দিয়ে নূতন এক ধারায় বিকাশ লাভ করছে কৃষির। এর মধ্যে তাগিদ রয়েছে প্রতিটি মানুষের কৃষিমুখী হওয়ার।
হৃদয়ে মাটি ও মানুষ।